ক্রিকেটারদের একজোট হয়ে আসা দাবির প্রেক্ষিতে অব্যাহতি দেওয়া হলো বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে। ফলে জয় হলো মিঠুন, শান্ত, মিরাজ সহ প্রতিবাদ জানানো সব ক্রিকেটারদের। যদিও সরাসরি বিসিবি পরিচালকের দায়িত্ব থেকে অব্যাহতি পাননি তিনি, বরং বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান থেকে এম নাজমুল ইসলামকে সরিয়ে দিয়েছে বোর্ড। এর আগে সিলেট পর্ব পেরিয়ে ঢাকায় বিপিএল ফিরলেও মাঠের খেলায় শুরু হয়নি কিছুই। বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে সোচ্চার ক্রিকেটাররা নিজেদের দাবিতে ছিল অনড়। হয় ক্রিকেটাররা থাকবেন, না হয় এম নাজমুল, অনেকটা এমনই দাবি করেছিলেন মিঠুন সহ সংশ্লিষ্ট ক্রিকেটাররা। আর ক্রিকেটারদের সংগঠনের সভাপতি মিঠুন জানান, এম নাজমুল ইসলাম পদত্যাগ করলেই মাঠে ফিরবে দেশের সব ক্রিকেটাররা, যার প্রেক্ষিতে অবশেষে অর্থ কমিটির চেয়ারম্যানের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো বিসিবি পরিচালককে। আর নতুন চেয়ারম্যান নিয়োগ না দেওয়া পর্যন্ত ফাইন্যান্স কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন বিসিবির বর্তমান সভাপতি নিজেই, এমন তাই এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে বিসিবি।
Mister Noodles, amazing taste.
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কোয়াবের সভাপতি মিঠুন বলেন, আমরা খেলার বিপক্ষে না, তবে সবকিছুর তো একটা সীমা আছে। সীমা ছাড়িয়ে গেলে শুধু আমার না, এটা পুরো ক্রিকেট অঙ্গনেই প্রশ্নের সৃষ্টি করে। সবাইকেই অপমান করা হয়েছে এখানে। মিঠুন আরও জানান, ওনার কথায় কোনো শ্রদ্ধা দেখিনি, আমরা এখনও আমাদের অবস্থানে অনড় আছি। তবে মাঠে ফিরতে চাওয়ার বিষয়টিও স্পষ্ট করেন তিনি। তার ভাষায়, আমরা অবশ্যই খেলতে চাই, আমরা কিন্তু খেলার বিপক্ষে না, তবে আগে আমাদের দাবি মানতে হবে। আগের মতোই সময় নিতে নিতে ফেরের হদিস থাকবে না। ওনারা কিন্তু এটাই চাচ্ছেন। আমাদের এই অবস্থানও তো আজকের না, অনেকদিন ধরেই পর্যবেক্ষণ করে এরপর এখানে এসেছি। এছাড়া এম নাজমুলের কথাকে অপমানজনক মনে করেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তার ভাষায়, মাঠে খেলা হচ্ছে বলেই বিসিবি টাকা পাচ্ছে, আমাদের আয় আসে তার বেশিরভাগই কিন্তু আইসিসি ও স্পন্সর থেকে। বিসিবির যে আজ টাকা আছে তা বাংলাদেশের জার্সি পরে যে একদিন খেলেছে তারও অংশ আছে। প্রতিটি মানুষের কষ্টের বিনিময়ে আজকের বোর্ডে এত টাকা, প্রত্যেকটা মানুষেরই এই হক আছে। এছাড়া মিরাজ আরও বলেন, অনেকের ধারণা সরকার থেকে আমরা টাকা পাই, এটা কিন্তু সঠিক নয়। আমরা মাঠে খেলেই সম্পূর্ণ টাকা পাই, আমরা যে আয় করি তা থেকেই বরং সবচেয়ে বেশি আয়কর দিয়ে থাকি। আমরা সবসময় চেষ্টা করি ভালো খেলার জন্য, আমরা সবসময় সমালোচিত হই। পারফর্ম না করলে এমন কিন্তু খেলোয়াড় নেই যার সমালোচনা হয়নি। এছাড়া মিরাজের ভাষায় ক্রিকেটারদের সম্পর্কে দর্শকদেরও ভুল বোঝানো হয়েছে। তিনি বলেন, দর্শকদের কাছে আমাদের ভুল বোঝানো হয়েছে, পজিটিভের বদলে সব নেগেটিভ সামনে আনা হচ্ছে, অথচ আমরা প্লেয়ার, বোর্ড, সাংবাদিকরা সবাই মিলে কিন্তু একটা পরিবার, সবাইকেই একসাথেই কাজ করতে হবে। ক্রিকেটারদের এই সংবাদ সম্মেলনে মিঠুন মিরাজ বাদেও আরও উপস্থিত ছিলেন সোহান শান্ত, লিটন মুস্তাফিজ থেকে সকল ক্রিকেটাররাই। আর সব একজোট হওয়া ক্রিকেটারদের দাবির প্রেক্ষিতে অবশ্যই সরে যেতেই হলো বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে। কদিন আগে যিনি সরাসরি বলেছিলেন, এ যাবৎ ক্রিকেটাররা কিছুই এনে দিতে পারেনি এই দেশকে, ভবিষ্যতে পারফরমেন্স বেস বেতনেরও ভাবনা করা যায়। তবে আপাতত নাজমুল ইসলামকেই সরে যেতে হলো।
এখন মাঠে ফেরার অপেক্ষা ক্রিকেটারদের। Mujahidul Islam Zahid, on field.